একটু দোয়ানো যায় বইবি, বাবা শহরে যাইতো।
আর দুহান আমি হাততাম মা দাদা।
যে কামে কই এইটাই হাতি না, তোর মনের ভাববে আমি বুঝলাম না।
মনের ভাব তো কোনো গোপন নাই রে দাদা, আমি তো কইয়াই দিছি বিয়ার আগে আমি কোনো কাজ কাম করতাম না।
ওরে ঘুমায়া থাক বালিশ বুক।
যার জীবনে বিয়া নাই, বউ নাই, তার কাম কাজ করে কি লাভ?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন।
বাহু কি
হ্যাঁ কাহু, আইনারার মতো মুরব্বী গ্রামে থাকতে যদি আমার জীবনটা নষ্ট হয়ে যায়, তাইলে আইনে ভগবানের কাছে গিয়া কি জবাবটা দিবেন কইন তো?
শুনো বাপু, ভগবানের কাছে কিতা জবাব দেম এই চিন্তা না করিয়া তোমার জীবন নষ্ট হওয়ার পিছনে আমার কি কারণ আছে?
কিতা কইতা শুন কাহু, আইনে চোখের সামনে একটা যুবক সেরা বিয়া না করতে হাইরা বুড়া হওয়ার পথে, আর আইনে কইতা শুন কি করার আছে?
শুনো বাপু, তোমার বিয়ে হইতেছে না আমি বুঝতাছি না আমার কি করার আছে। আমি এমনকি তোমার বাপও না মাও না, রক্তেরও কিছু না।
আমার মনে হয় করার অনেক কিছু আছে। আমার বাপ মা হেল করছে, পরে তো আইনারা গ্রামবাসী মুরব্বীরা আসুন, হেরা আগায় আওয়ার কথা না।
আহা, আমি পারি না।
আইনা দুই কান হাত ধইরা কইতাছি কাহু, আমার একটা বিয়ার ব্যবস্থা করে দেন, যেমন হোক তেমন হোক, আমার একটা বউ হইলেই হইব।
আরে হাত ছাড়ো তো বাবু। শুন, আমার জানা মতে তোর বাপ তো বিয়ার লাগিয়া কম চেষ্টা করে নাই, আর মেয়ের বাড়ির লোক যদি তোর কাছে বিয়া না দে, এ তো জোর করে বিয়া লনে যাইতো না। আর তোর কাছে বিয়া দিবই কেরে, তুই তো কাম জানোস না। এই যে আজগাঁও দেখলাম তোর বুড়িয়া বাপ দুহন বদরিয়া শহর বা রওনা লইছে, আর তুই একটা দাম আছে হইয়া আমার সাথে অযথা তর্ক করতাছস।
হ্যাঁ, একটা কথা কিছুতেই বুঝতে পারতাছি না কাহু, কাম যে করবাম মনে তো একটু শান্তি তা লাগবো। যুবক একটা সেরা, ঘরে বউ থাকবো, আনন্দ নিয়ে কাজ করতে যাইয়াম, সেই আনন্দ ব্যবস্থাটা তো হইলো না কাহু।
চুপ কর, বিয়া যে করবি এই চিন্তা করছস, বইরা খাইবে কি? আজকালের মেয়ে তো হস্তা না, তোর মতো দাম আছে কাছে বিয়া দিব।
আবারও ভুল করতাছুন কাহু, আমি কি এইভাবে সারাটা জীবন অকর্ম হয়ে থাকবাম নাকি? বিয়ার পর যখন গারে জোয়াল ভরবো তখন এমনি সোজা হয়ে যাইতাম, আইনারা শুধু গারে জোয়ালটা তোলার ব্যবস্থা কইরা দিন।
আমি বাপু কোনো ঘটকও না, আমার কাছে বিয়ার কথা কই কোনো লাভ নাই। আর আমার বাড়িতে কোনো ডাঙ্গর মাইয়াও নাই যে তোমার তুলিয়া দিয়া। সর বাপু, ত্যাগ তো করো না।
কাহু কাহু।
বাপু যাও, আর কোনোদিন বিরক্ত করো না।